আমরা চাচ্ছি আমাদের বিশ্বের যে কোনো জায়গা থেকেই হোক আমরা অত্যাধুনিক মাল্টিরোল কম্বাইট এয়ারক্রাফট নিয়ে আসবো আর অলমোস্ট প্রায় পঁচিশ বছর হয়ে যাচ্ছে সে আমাদের এই মাল্টিরোল কম্বাইট এয়ারক্রাফট দিকে আমাদের এখন নজর বন্ধুরা মুসলিম বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র যার হাতে রয়েছে সে দেশটি হল পাকিস্তান তাদের অর্থনৈতিক অবস্থা টালমাটাল হলেও তারা সামরিক ক্ষেত্রে ব্যয় কখনোই কমায় না বরংশ দিনকে দিন আরও বেশি শক্তিশালী হয়ে যাচ্ছে পাকিস্তান এবং পাকিস্তান বিমান বাহিনী দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী হতে চলেছে অতি শীঘ্রই বিষয়টি বাংলাদেশের নিরাপত্তাকে আরও বেশি শক্তিশালী করবে ভারতীয় বিমান দুই সালে ফ্রান্স থেকে দুই স্কোয়াডন অর্থাৎ বত্রিশটি রাফেল যুদ্ধ বিমান ক্রয় করেছিল যার মধ্যে এক স্কোয়াডন বাংলাদেশ ও চীন বর্ডারে এবং অন্য স্কোয়াডন চীন ও পাকিস্তান বর্ডারে মোতায়েন করেছে অথচ এর আগে আকাশে এগিয়েছিল পাকিস্তানের হাতে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন ব্লক থ্রি তবে দু সালে ভারত রাফেল যুদ্ধবিমান ক্রয় করাতে নিরাপত্তা ঝুঁকিতে থাকে পাকিস্তান বাহিনী। কারণ পাকিস্তানের এফ সিক্সটিন শক্তিশালী হলেও তা মিসাইল রেঞ্জে রাফেলের চেয়ে পিছিয়ে ছিল পাকিস্তানের হাতে থাকা এফ সিক্সটিনের মিসাইল রেঞ্জ মাত্র একশো কিলোমিটার এটা এয়ার টু এয়ার মিসাইলের ক্ষেত্রে প্রযোজ্য বিপরীতে ভারতের রাফেল যুদ্ধ রেঞ্জ দুইশো কিলোমিটার যেটাকে বলা যায় এফ এর চেয়ে দ্বিগুণ সুতরাং এই ঘাটতি পূরণের জন্য চীন থেকে দ্রুত ছত্রিশটি জেটিএন সি ফাইটার অর্ডার করে পাকিস্তান বিমানবাহিনী যার রেঞ্জ দুইশো বিশ কিলোমিটার অর্থাৎ এটি ভারতের হাতে থাকা রাফেল যুদ্ধি বিমানের চেয়েও বেশি রেঞ্জের অর্থাৎ এখন ভারত ও পাকিস্তান বিমান বাহিনী প্রায় সমকক্ষ তবে অবক করা বিষয় হল ইতমধ্যেই পাকিস্তান বিমান বাহিনী চীন থেকে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান অর্ডার দিয়েছে পাকিস্তান বিমান বাহিনী জানিয়েছে তাদের পাইলটরা যুদ্ধবিমানের প্রশিক্ষণ নিচ্ছে আর এই খবর দ্রুত মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যার ফলে মানসিক টেনশনে ভুগছে ভারতীয় সরকার কারণ বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর হাতে যেসব যুদ্ধবিমান রয়েছে সেগুলোর গুণগত মান খুবই খারাপ ভারতের হাতে যতগুলো যুদ্ধবিমান রয়েছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান হল এই রাফেল যুদ্ধবিমান যেগুলোকে নিয়ে ভারত অনেক গর্ব করে থাকে ভারতের হাতে থাকা এইসব যুদ্ধবিমান দিয়ে পাকিস্তানকে মোকাবেলা করা গেলেও চীনের ক্ষেত্রে ভারত একদমই বাচ্চা কারণ ভারতের এইসব যুদ্ধবিমানকে খেলনা হিসাবে দেখে চীন কারণ চীন নিজ দেশেই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরিতে সক্ষম মূলত চীন দুই হাজার আট সাল থেকেই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরির সফলতা দেখিয়েছে চীন সর্বপ্রথম দুই সালে তাদের তৈরি জে টোয়েন্টি স্টিল ফাইটার জেটের সফল উড্ডয়ন সম্পন্ন করে আর জে টোয়েন্টি যুদ্ধবিমানে চীনের তৈরি প্রথম স্টিল ফাইটার জেট আর জেটার প্রথম প্রোডাকশন শুরু হয় দুই সালে বর্তমানে চীনের বিমান বাহিনীতে তিনশোটির মতো এই ধরনের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে যেগুলোকে ঠেকানোর ক্ষমতা অন্তত ভারতের নেই ভারতের হাতে এমন কোনো শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম নেই যা দিয়ে এগুলোকে মোকাবেলা করা যায় এরপর চীন জে থার্টি ওয়ানের গবেষণা শুরু করে যেটাকে বলা হয় বর্তমান যুগের সবচেয়ে অত্যাধুনিক স্টিল ফাইটার জেট এই যুদ্ধবিমানগুলোকে অনেক সময় আমেরিকার তৈরি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের চেয়েও উন্নত ধরা হয় আর বর্তমানে এই জে থার্টি ওয়ান যুদ্ধবিমানের সাথে যুক্ত হয়েছে পাকিস্তান পাকিস্তান ইতিমধ্যে প্রায় বাহাত্তরটির মতো এই ধরনের স্টিল ফাইটার জেট অর্ডার দিয়েছে চীনের কাছে যেগুলো হয়তো খুব দ্রুত পাকিস্তান হাতে পাবে ধারণা করা হচ্ছে দুই সালের মধ্যে পাকিস্তান এইসব যুদ্ধবিমানের ডেলিভারি পাবে আর দুই সালের মধ্যে পাকিস্তান পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান হাতে পেয়ে যাবে ফলে বিশাল সংকটের মধ্যে পড়ে যাবে ভারত চীনের বিখ্যাত যুদ্ধবিমান তৈরিকারী প্রতিষ্ঠান শাংয়াং কাপ কর্পোরেশন এ যুদ্ধবিমানটি তৈরি করেছে আর এটি হতে চলেছে পাকিস্তান বিমানবাহিনীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান চীনের কাছে অর্ডার করা মাত্রই চীন মূলত সেগুলোর কাজ শুরু করে দিয়েছে ইতিমধ্যেই পাকিস্তানের একটি রিপোর্ট থেকে জানা গেছে পাকিস্তানের বেশ কয়েকজন পাইলট চীনে প্রশিক্ষণ নিচ্ছে এই যুদ্ধবিমানটি চালানোর জন্য আর পঞ্চম প্রযুক্তির যুদ্ধবিমান যদি পাকিস্তান হাতে পেয়ে যায় তাহলে সকল দিক থেকে চাপে থাকবে ভারত যেটা আমাদের জন্য খুবই ভালো হবে তাহলে বাংলাদেশের আকাশ আরও বেশি নিরাপদে থাকবে আর পাকিস্তান যত বেশি যুদ্ধবিমান ক্রয় করবে এবং যত উন্নত ফাইটার জেট ব্যবহার করবে এবং পাকিস্তান যত বেশি শক্তিশালী হবে তত বেশি নিরাপদে থাকবে কিন্তু বাংলাদেশ বন্ধুরা চীনের তৈরি এই যে থার্টি ওয়ান যুদ্ধবিমানটি কিন্তু বিশেষভাবে স্টিল প্রযুক্তিতে নির্মাণ করা হয়েছে এবং এর টপ স্পিড কিন্তু দুই হাজার দুশো কিলোমিটার প্রতি ঘন্টা। এবং এটির সর্বোচ্চ রেঞ্জ হল তিন হাজার কিলোমিটার অর্থাৎ এটি পাকিস্তানের সীমান্ত থেকে পুরো ভারতের তথ্য হাতে পেয়ে যাবে এবং এটির রেঞ্জ কিন্তু অনেক বেশি প্রায় এক হাজার কিলোমিটার যেখানে ভারতের রাফেল যুদ্ধবিমানের রেঞ্জ মাত্র দুইশো কিলোমিটার অর্থাৎ পাকিস্তান এ ধরনের কয়েকটি স্টিল ফাইটার জেট দিয়ে পুরো ভারতকে ধ্বংস করে দেওয়ার সক্ষমতা রাখে এবং পুরো ভারতীয় বিমানবাহিনীকেও গুড়িয়ে দিতে সক্ষম কিন্তু পাকিস্তান হবে তাই পাকিস্তান খুবই দ্রুত চীনের কাছ থেকে এই যুদ্ধবিমানগুলো ডেলিভারি পেতে চলেছে এবং আরেকটি সূত্র মতে জানা গেছে পাকিস্তান ও চীন যৌথভাবে এই যুদ্ধ উৎপাদন করবে পাকিস্তানি কারখানায় অর্থাৎ এই যুদ্ধবিমানগুলো ভবিষ্যতে কিন্তু পাকিস্তানে তৈরি হবে ফলে তখন আরও বেশি চাপে থাকবে ভারত অন্যদিকে পাকিস্তানের এসব স্টিল ফাইটার জেট মোকাবেলায় ভারতে কিন্তু বসে নেই ভারত মাত্র দুই বিলিয়ন ডলার দিয়ে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরির কাজ শুরু করে দিয়েছে যদিও ভারত যুদ্ধবিমান তৈরি করতে কতটা সক্ষম হবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে কারণ ভারত সাধারণ কোনো ফাইটার জেটও তৈরি করতে পারে না সেখানে স্টিল প্রযুক্তির যুদ্ধবিমান তৈরি করবে ভারত এটা শুনতে কেমন যেন হাস্যকর লাগে ভারতের তৈরি হলো হল হালতেজাস যেটা আসলে কোনো কাজেরই যুদ্ধবিমান নয় পৃথিবীর কোনো দেশ এই যুদ্ধ বিমানটি ক্রয়ের প্রতি আগ্রহ দেখায়নি এমনকি মাঝে মধ্যে ক্র্যাশ করে এই যুদ্ধবিমানটি তাই ভারতের তৈরি এই যুদ্ধবিমানটিকে উড়ন্ত কফেন বললেও ভুল হবে না যেখানে ভারত একটি সাধারণ যুদ্ধ তৈরি করতে পারে না সেখানে ভারত কিভাবে মাত্র দুই বিলিয়ন ডলার ইনভেস্ট করে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করবে সেটাই ভাববার বিষয় যদিও ভারত পারতেও পারে কারণ ভারতের হাতে রয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি গরু আর সেসব গরুর গোবর খেয়ে কিন্তু ভারত দিনরাত প্রচেষ্টা করছে নতুন কিছু তৈরি করার ভারতীয়রা প্রতিদিন বেশি বেশি মদ্যপান করে এবং মাঠে ঘাটে হেগে ব্যাপক জ্ঞান অর্জন করেছে যেগুলোর দ্বারা কিন্তু পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করা সম্ভব হবে হয়তো আপনারা এখন স্কিনে যে যুদ্ধবিমানটি দেখতে পাচ্ছেন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান আর এই যুদ্ধবিমানটি তৈরি করারই চেষ্টা করছে কিন্তু ভারত যদিও এর ডিজাইনে বেশ কিছু ভুল রয়েছে তারপরও ভারত চেষ্টা করে যাচ্ছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করার যদিও এই যুদ্ধবিমানটির সকল পার্টস বিদেশ থেকে আমদানি করা হবে শুধু বডি ডিজাইন করবে কিন্তু ভারত সরকার তবে দীর্ঘদিন ধরে এই প্রজেক্টটি ঝুলে রয়েছে এখনো এর অগ্রগতি কোনো কিছুই দেখা যাচ্ছে না ভারত নিজ দেশে কোন রকম যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম নয় যেখানে ভারতের তৈরি হালতেজা যুদ্ধবিমানের অবস্থা নাজেহাল সে বিমানটির ডিজাইন থেকে শুরু করে কোনো কিছুই সঠিকভাবে করতে পারেনি ভারতীয় বিমান বাহিনী এমনকি ভারত নিজ দেশে রকম বিমানের ইঞ্জিন তৈরি করতেও সক্ষম নয় এমনকি বিমানে যে মিসাইলগুলো ব্যবহার করা হয় তার কোনোটাই ভারত কিন্তু তৈরি করে না এমনকি এই বিমানে যেসব রাডার প্রযুক্তি ব্যবহার করা হবে সেগুলোর কোনো কিছুই ভারত তৈরি করে না এমনকি এই যুদ্ধ বিমানটির সমস্ত কিছু বিদেশ থেকে আমদানি করবে শুধু বিদেশ থেকে নিয়ে এসে দেশে সেট করবে এবং এই যুদ্ধ বিমানের শুধু বডি ডিজাইন করবে ভারত তারপরও বছরের পর বছর সময় লেগে যাচ্ছে ভারতের তবে সে বিষয় না যাই এবার মূল বিষয় আসি পাকিস্তান কিন্তু যুদ্ধ তৈরিতে বেশ এগিয়ে যাচ্ছে যেটা বাংলাদেশের জন্য অনেক বেশি ভালো হচ্ছে এবং বাংলাদেশে কিন্তু পাকিস্তানের কাছ থেকে চল্লিশটি জেএফ থান্ডার যুদ্ধ অর্ডার করেছে প্রথম ধাপে হয়তো ষোলোটির মতো যুদ্ধবিমান হাতে পেতে পারে বাংলাদেশ বাংলাদেশ যখন এই যুদ্ধবিমানগুলো হাতে পাবে তখন আমি সরাসরি লাইভে আপনাদেরকে দেখাব তাই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক